Facebook এ কাজ করতে গেলে শুধু ধৈর্যের প্রয়োজন, ধৈর্যের প্রয়োজন। একটু আগে একটা দাদাভাইয়ের ভিডিও দেখেছি, 50K পূর্ণ হয়েছে। মানে এতটা ভালো লাগলো, এতটা ভালো লাগলো। আর ওই দাদাটা অনেক পরিশ্রম করে আসলে, যেখানে যায়, অন্য একটা কাজও করে, Facebook এ কাজ করে, তো যেখানে যায় এখানেই কিন্তু কন্টেন্ট তৈরি করতেই থাকে, তৈরি করতেই থাকে, রাত্র ঘুমানোর আগ অবধি তৈরি করতে থাকে। তো আসলে পরিশ্রমের রেজাল্টটা খুব ভালোই হয়। যেখানেই যাবে তুমি, তোমার কাজটাকে তোমার সাথে করে একদম তোমার সঙ্গী হিসাবে মেনে চলতে হবে যে ওই কাজটা আমার একটা সঙ্গী, এটা আমার সবসময় আমার সাথে চলবে, আমার সাথে থাকবে, এটাকে খাওয়াতে হবে, পড়াতে হবে, সব কিছু করতে হবে। যেমনটা Facebook টা, এটা আমাদের সঙ্গী, আমাদের সাথী। আমি খেলে ওইটা খাবে, আমি ভালো করে রাখলে ওইটা ভালো করে রাখবে। এই মনোভাবনাটা যদি আমি রাখি Facebook টাকে সঙ্গী করে, সাকসেস অনেক তাড়াতাড়ি আসবে। তো দাদাভাই বলল যে ধৈর্য ধরে, ধৈর্য ধরে কাজ করে, ধৈর্য ধরে কাজ করো। ঠিক আমরা ধৈর্য ধরে কাজ করছি, করব, আগেও করব। শুধু প্রয়োজন একজনের হাত একজন এভাবে ধরে রাখতে হবে, না হলে কিন্তু উঠতে পারবো না। এঙ্গেজমেন্ট, লাইক, কমেন্ট, আমার ভিডিওতে ভিউজ সব কিছু আসতে হবে। একমাত্র প্রয়োজন তোমাদের হাত আমার হাতের উপর আর তোমাদের হাতের উপর আমার হাত রেখেই চলতে হবে। এটা মানে প্রকৃত বাস্তব কথা। হাতের উপরে হাত না পড়লে কোনো দিন চলা যায় না। আর Facebook এ হিংসা করলে তুমি কোনো দিন উপরে উঠতে পারবে না। যে ভিডিওটা আসে ওই ভিডিওটাতে লাইক কমেন্ট করতে হবে, ঠিক আছে? তাহলে ওই কমেন্টের মাধ্যমে তোমার পরিচিতিটা বাড়বে। পরিচিতিটা বাড়লে কী হবে? তোমার বাড়িতে, তোমার প্রোফাইলে, তোমার পেজে নতুন নতুন ফলোয়ার আসবে তোমার পরিচিতি পেয়ে। দেখি ওই দিদিভাইটা লাইক করেছে, দিদিভাইয়ের পরিবারটা কেমন, দিদিভাইয়ের ফ্যামিলিটা কেমন, দিদিভাইয়ের প্রোফাইলটা কেমন, পেজটা কেমন, এভাবে কিন্তু আমার ভিতরে এসে প্রবেশ করছে, মানে আমার পেজে এভাবেই আসছে কিন্তু আমার এখন নতুন ফলোয়াররা। এত পরিশ্রম করতে লাগে না, ভিডিও দাও, অন্যের ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? তো পেজে কাজ করলে শেয়ার করবে না, শেয়ার করবে না, শেয়ার করলে নিজের পেজের ক্ষতি হবে, এটাও একটা কথা। তো পরিশ্রম করো, ধৈর্য রাখো শরীরের মধ্যে, ধৈর্য রাখো, ধৈর্য রাখো। দেখো, ধৈর্য রেখে কাজ করি, ঘরের বাইরের সব কাজ করে ধৈর্য রেখে। আমার হাজব্যান্ডে বলে, "তুমি তো সবসময়, তুমি কি রেস্ট করবে না? রান্নাবাড়ি করে এসেছো, খাওয়া দাওয়া করেছো, এখন তুমি রেস্ট করবে না?" আমি বলি, "না, আমার রেস্ট হবে না, আমার শুয়ে শুয়ে কাজ করতে হবে, আমার রেস্ট হবে না।" তো বলছিলাম কি যে আমার চোখগুলা জানি কেমন হয়ে গেছে, কালকে রাত্রে ঘুম কম হয়েছে। বললো যে মোবাইলটা ও দূরে রেখে তুমি একটু শুয়ে থাকো। আমি বলবো, না, আমার টাইম চলে যাচ্ছে, আমার ওইখানে আমার শুইলে আমার টাইমটাই চলে যাবে।
তো Facebook টা আমার সঙ্গী, আমার সাথী, আমি ওকে না খাওয়ালে ও খাবে না, আমি ওকে সুস্থভাবে রাখতে হবে, না হলে ও থাকবে না। তো ওভারঅল এটাই বলবো যে এটাকে যত্ন করে রাখো, এটাকে টাইমে টাইমে খাবার দাও, যেটা পুক্ত হতে থাকে। আর ধৈর্যটা বাড়াও শরীরের। প্রত্যেক ক্ষণে ক্ষণে চিন্তা করো যে এখন আমি কী পোস্ট করছি, এখন ওই বিষয়টা নিয়ে পোস্ট করব। অন্যরা ভিডিও দেখলে তোমার এই আইডিয়াটি এমনিতে তোমার চলে আসবে, ওই আইডিয়াগুলা। তা এর জন্যই Facebook বললে যে একজনের সাথে একজন পরিচিতিটা বাড়াও, আর নিজের পরিচিতি বাড়াও, এঙ্গেজমেন্ট বাড়াও, লাইক কমেন্ট করো, অন্যরার ভিডিও বেশি বেশি করে দেখো। তার জন্যই কিন্তু Facebook আমাদের সব সময় এই কথাটা বলে থাকে, পরিচিতিটা বাড়লে এঙ্গেজমেন্টটা বাড়বে, নেট ফলোয়ারটা বাড়বে, ঠিক আছে? এঙ্গেজমেন্ট আর নেট ফলোয়ার কিন্তু এখন মাস্ট আমাদের, ঠিক আছে? তো এইগুলি ঠিক রাখো। আর ঝড় তুফান হয়ে যাক, টাইমলি পোস্ট করতে থাকো। টাইমলি মতলব 1 ঘন্টা গ্যাপ দিও না, 1 ঘন্টা গ্যাপ দিবা না। 20 মিনিট, 15 মিনিট, তারপরে পরে তুমি যা যা তুমি এই সারাদিন সকাল থেকে উঠে কী কী করছো না করছো, অ্যাক্টিভ থাকো, ওইগুলি তুলে ধরো। এত সাজগুজ, এতটা Facebook দেখে না, Facebook দেখে কন্টিনিউ পোস্ট, ভালো ভালো পোস্ট, খাবার খাও, যাই করো, কাজ বাজ যাই করো, বাস ভিডিও পোস্ট করতে থাকো, প্রত্যেক দিন পোস্ট করতে থাকো, দেখবে তোমার সাকসেস আসতে কেউ ধরে রাখতে পারবে না। আমি কালকে রাত অবধি, এখন অবধি আমি প্রোফাইলটাতেও কাজ করি, পেজেও কাজ করি, আমার ডাবল ডিউটি, সাথে একটা চ্যানেল আছে, ওই ডাবল ডিউটি। তো আমার চোখগুলা দেখো কেমন হয়ে গেছে, ঘুম নেই চোখে, এতটা পরিশ্রম আমি করছি। শুধু ধৈর্য রেখে কাজ করে যাচ্ছি। কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, সবগুলো টুলস পেয়ে গেছি, আর কি লাগে? এখন শুধু তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসা ছাড়া আমি সাকসেস হতে পারবোই না, যতই আমি টুল পাই। আমি দেখেছি তোমাদের হেল্প, তোমাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন বন্ধু, একান্ত প্রয়োজন। আমাকে অনেক বুক ভরা ভালোবাসা দাও, আমার থেকে ভালোবাসা নিয়ে যাও, ঠিক আছে? নমস্কার। আমার কথাগুলি ভালো লাগলে প্লিজ আমাকে বুক ভরা ভালোবাসা দিয়ে যাবে, আর অবশ্যই ভালোবাসা পাবে আমার থেকে। Love you.